সরকারি স্কুলে ভাঙচুরের ঘটনায় বিজেপি মণ্ডল সহ সভাপতি সহ আট জনকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার বনগাঁ থানার গাড়াপোতা গার্লস হাই স্কুলে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। স্কুলের ছাত্রীরা, অভিভাবকরা সহ স্থানীয়রা রাস্তা অবরোধ করে ক্ষোভ দেখাতে থাকে। সেই ভিড়ে মিশেই স্কুলের সরকারি সম্পত্তি ভাঙচুর সহ পুলিশের ওপর ইট বৃষ্টি, গালিগালাজ করার অভিযোগে ঘটনাস্থল থেকে জনকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। এর মধ্যে বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলার মণ্ডল চারের সহসভাপতি কল্লোল দাসও ছিলেন। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম শিবরঞ্জন ঘোষাল, সাদ্দাম মণ্ডল, মৈনাক বিশ্বাস, সন্দীপ হালদার, উৎপল পাল, গৌরব বিশ্বাস, কল্লোল দাস, আসমাত আলী মণ্ডল, আফসানা মণ্ডল।
মিলে কালকে প্রতিবাদ করেছে, অন্যায়টা কোথায় আছে? কিন্তু যারা আমাদের ভারতীয় জনতা পার্টির, যেমন কল্লোল মন্ডল ফোরের ভাইস প্রেসিডেন্ট, পুলিশ কাউকে পাচ্ছে না, তাকে বাড়ির থেকে রাত্রে তুলে নিয়ে এসছে। করলো তৃণমূল। ওখানে ঝামেলা যারা পাকিয়েছে, স্কুলের ছাত্র ছাত্রী ঝামেলা না, তারা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় বসেছিল, তাদের অধিকার নিয়ে তারা বসেছিল, তার কারণ তার শাস্তি হোক। আর এখানে যারা ঠেকাতে গেল, যাদেরকে পুলিশ ব্যবহার করলো, তাদেরকে অ্যারেস্ট করলো। তো এটাই পশ্চিমবঙ্গ।
গতকালকে গাড়াপোতা গার্লস স্কুলে একটা মেয়ে শ্লীলতাহানিকে কেন্দ্র করে যেভাবে উচ্ছৃঙ্খলতা করছিলেন, তার আগেই গ্রেপ্তার হয়ে গেছে যে আসামি, পুলিশ সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় কাজ করে নিয়েছে। কিন্তু তথাপি সারাদিন ধরেই একটা নাটক চলছিল শুধুমাত্র রাজনৈতিক কারণে। আমরা বারবার বলেছিলাম যে আসামি গ্রেপ্তার না হলে সেখানে আন্দোলন হতে পারে। এখানে গ্রেপ্তার হয়ে যাওয়ার পরেও যেভাবে রোড ব্লক থেকে শুরু করে স্কুল ভাঙচুর করবার অবস্থা তারা করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি গতকালকেই বলেছিলাম এটা বিজেপির কাজ, এরা বিজেপি ছাড়া আর এইরকমভাবে অসভ্যতামি আর কোনো দল মানে কোনো মানুষ করতে পারে না। এবং সেটা পরবর্তীতে প্রমাণ হলো যে কল্লোল দাস সহসভাপতি বাগদা চার ব্লকের, তিনি গ্রেপ্তার হয়েছেন। কারণ ওইখানে দাঁড়িয়ে পুলিশকে ইট মারা থেকে শুরু করে স্কুল ভাঙচুর করার জন্য, মানুষকে উত্তপ্ত করবার জন্যে এই রকমভাবে বিজেপিরা কালকে উচ্ছৃঙ্খলতা করেছেন, যেটা আজকে প্রমাণ হলো।
ধৃতদের আজ নিজেদের হেফাজতে চেয়ে বনগাঁ আদালতে পাঠিয়েছে পুলিশ। সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।